আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে রংপুরের ঐতিহ্য কারুপণ্য নিয়ে। প্রথমেই আপনাদেরকে দেখাবো কারুপণ্যে কি কি জিনিস তৈরি হয়। তৈরিকৃত জিনিসপত্র শহরের বিভিন্ন আউটলেটে বিক্রি করা হয়। তেমনই একটি আউটলেটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দর্শক, যেগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই কারুপণ্য ফ্যাক্টরি থেকে তৈরি। এই পর্যায়ে আপনাদেরকে কারুপণ্য ফ্যাক্টরি সম্বন্ধে জানাবো। নেই এসি, নেই ফ্যান, তবু গরমে কেউ ঘামে না। অথচ একটি কারখানা সাততলা ভবনে দিনরাত কাজ করে চলেছেন 10 থেকে 12 হাজার কর্মী, যার আয়তন সব মিলিয়ে প্রায় 3 লক্ষ বর্গফুট। এটি হলো রংপুর শহরের রবার্টসনগঞ্জে অবস্থিত কারুপণ্য রংপুর লিমিটেড কারখানা। এই পর্যায়ে কারুপণ্যের ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক।
এটা কারুপণ্য গভর্নমেন্টের একটা প্রজেক্ট ছিল। এটা হচ্ছে আপনার বিসিকের একটা প্রজেক্ট ছিল। কিন্তু গভর্নমেন্টের প্রজেক্টটা ফেল করে। তারপরে একসময় আমরা এটা টেক ওভার করি। হ্যাঁ? এবং খুব স্মল স্কেলে আমরা আমাদের উলিপুরের ১ম ইউনিটটা হয়। উলিপুরের ছোট্ট পরিসরে অল্প কিছু লোক নিয়ে আমরা কাজ স্টার্ট করি। তারপরে আস্তে, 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 আস্তে মানে এটা আসলে বড় পরিসরে এটা হয় আরকি।
মানে এখন যে পর্যায়ে আছেন আপনারা, এটার মানে এটা মার্কেট ভ্যালুটা কেমন এখন?
হ্যাঁ। আমরা ধরেন প্রায় আপনার 40 মিলিয়নের মতো USD yearly turnover আমাদের এক্সপোর্টে।
কিন্তু হিউজ।
হ্যাঁ। আর
এখানে ওয়ার্কার কেমন আছে?
অল টুগেদার আমাদের প্রায় 10,000 এর মতো আমাদের এমপ্লয়ি, কো-ওয়ার্কার যারা। আর আমাদের ইনডিরেক্ট ধরেন আরো 15,000 এর মতো যারা আমাদের বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল বানায়।
আর এখানে কারুপণ্যের যে প্রথম যিনি উদ্যোক্তা বলেন আর যিনি
উনি ১ম, উনি শেষ। উনি হচ্ছে শফিকুল আলম সেলিম। হ্যাঁ, উনি এটার উদ্যোক্তা এবং
স্বপ্নবান মানুষ।
স্বপ্নবান মানুষ এবং মূলত আমাদের মূল স্ট্রেংথ বলেন, এনার্জি বলেন উনি। এবং উনি হচ্ছে
তাহলে আপনারা মূলত এখান থেকে বিদেশে মানে বিদেশে রপ্তানি করেই সারতে পারেন না,
হ্যাঁ। ডোমেস্টিকে যেটা আমাদের বিজনেস আছে, একটা সময় ডোমেস্টিকে আমাদের ছোট একটা দোকান ছিল প্রেস ক্লাবের এখানে। সেখানে আমরা বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফটস, পাঞ্জাবি বা এই ধরনের সেল করতাম। ওইটার ধারাবাহিকতা যেহেতু একটা সময় আমাদের ডোমেস্টিকে একটা বিজনেস ছিল, ওইটাকে আমরা ধরে রাখছি আরকি। কিন্তু ডোমেস্টিক বিজনেসটা আসলে তেমন মানে যে আমাদের আমাদের না আমাদের হ্যাঁ, ওইটা আর আমাদের টোটাল বিজনেসের খুব সামান্য একটা পার্ট, যেটাকে আসলে ওইভাবে আমরা ধরি না।
প্রফিটেবল না আর কি।
আমাদের মূল বিজনেসটা হচ্ছে এক্সপোর্টে।
আর এখানে হচ্ছে যে আমাদের প্রোডাক্ট বলেন, আমাদের ম্যানেজিং ডিরেক্টর উনি মূলত মার্কেটিংটা দেখেন এবং ইনোভেশন, প্রোডাক্ট ডেভেলপমেন্ট, ইনভেস্টমেন্ট এই এরিয়াটাতে উনি কাজ করেন। হ্যাঁ, টোটাল অপারেশন বলেন বিজনেসের এই এরিয়াগুলোতে উনি মোটামুটি হ্যান্ড ওভার করে দিচ্ছে আর কি।
পুরো কারখানায় গেলে মনে হবে যেন সবুজের সমারোহ। কারখানার অধিকাংশ কর্মী নারী হওয়ায় এইরকম নারীদের প্রতি সম্মান রক্ষার্থে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এটি হচ্ছে একটি স্টেজ। আর আপনারা যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সিঁড়িতে বসেই কারখানার কর্মীরা যে কোনো অনুষ্ঠান উপভোগ করেন। কারখানার ভিতরে রয়েছে একটি সুপার শপ। এই সুপার শপ থেকেই কর্মীরা সুলভ মূল্যে বিভিন্ন রকমের পণ্য কিনে থাকেন। তাদের সুপার শপে রয়েছে কারুপণ্যের ফ্যাক্টরিতে উৎপাদন করা বিভিন্ন রকমের পণ্য। কারুপণ্য কারখানায় যেসব পণ্য উৎপাদন করা হয় তার প্রধান উপাদান হচ্ছে এই পাট। কারুপণ্য ফ্যাক্টরি বাইরে থেকে এটি সবুজে ঢাকা, দেখতে নান্দনিক। আবার বাইরে যখন প্রচণ্ড গরম তখনও ভবনের ভেতরে ঠান্ডা পরিবেশ। এই যে পানির ফোয়ারাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকেই মূলত শীতল ভাবটা তৈরি হয়। পুরো কারখানায় একেবারেই পরিবেশ বান্ধব। কিছু দূর পরপরই দেখতে পাবেন পানির জলধারা।
মূলত জি, আর মূলত এই পানিটাই আমরা ডাইং ইউজ করতেছি, এটাই আমাদের প্লান্টে যাচ্ছে, এটাই রিসাইকেল হচ্ছে মূলত। আর যেটা বলতেছিলাম যে আমাদের ফ্লোরে আসলে ওইভাবে ফ্যান এসি নাই, কারণ যেহেতু আমরা যে জুট নিয়ে কাজ করি, জুটে হিউজ পরিমাণে ডাস্ট হয়, ডাস্টের কারণে ফ্যান এসি সার্ভাইভ করতে পারে না। আর আসলে আর আমরা যদি ফ্যান এসিও যদি লাগাই তাহলে আমাদের ওয়ার্কারদের জন্য অসুবিধা হয়, ডাস্ট উড়বে, তাদের নাকে মুখে যাবে।
এমনিতে গরম কম থাকে।
যেহেতু এটি নারী বান্ধব কারখানা, তাই সেখানে কিছু মাটির তৈরি নারীদের ছবি রাখা হয়েছে। এই জলধারাগুলোর পাশে দাঁড়ালে শরীর ঠান্ডা হয়ে যায়। মূলত কারখানার ভিতরে পরিবেশ ঠান্ডা রাখার জন্য এই জলাধারাগুলো ব্যবহার হচ্ছে।
ঘুরতে ঘুরতে জলধারার পাশে গিয়ে দেখলাম একটি টেবিল ও একটি চেয়ার রয়েছে বসার জন্য। এই যে নির্মল পরিবেশে বসার যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কারখানার কর্মীদের জন্য অবসর টাইমে বসার যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো জিগজ্যাগ আকারে দেওয়া, যাতে একজন আরেকজনকে দেখতে না পারে। কারণ হচ্ছে এটি একটি নারীবান্ধব প্রতিষ্ঠান এবং জায়গাটি পুরোপুরি গাছ দিয়ে ঢাকা।
ওইখানে বসে, এখানে আসলে বুফে সিস্টেমও ব্যবস্থা আছে।
আরও দেখতে পাচ্ছি এখানে রেস্টুরেন্টের মতো একটি জায়গা রয়েছে।
আর মূলত এখানে কিন্তু যে পাতাগুলো দেখতেছেন, আসলে আমাদের দুইটা টিনের মাঝে পাতাগুলো দেওয়া ইচ্ছাকৃতভাবে, যাতে সবসময় ছায়াময় থাকে এই জায়গাটা।
এখান থেকে বুফে সিস্টেমের খাবারেরও ব্যবস্থা আছে। উপরে শেডের ব্যবস্থা রয়েছে, তার উপর গাছের পাতা দেয়া।
এই দুটো কিন্তু পরিষ্কার সাদা, সাদা টিনে দুই টিনের মাঝে আমরা পাতাগুলো দিয়েছি, যাতে মনে বলা যায় সবসময় তাহলে ছায়াময় থাকে।
আবার সাইডেও গ্রিন হাউসের মতো করা।
এটা কি জন্য? এটা বসার জন্য, যারা আসে বসতে পারে।
অতিথিদের বসার জন্য যে জায়গাটি রয়েছে সেখানেও কোনো ফ্যান অথবা এসির ব্যবস্থা নেই। দেয়ালে বিভিন্ন দেশের বায়ারদের ছবি টানানো আছে। কারুপণ্যের কারখানার আর্কিটেকচারাল ভিউটি সত্যি অসাধারণ। আপনাদের কাছে হয়তো দেখে মনে হবে যে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আসলে তা নয়। কারখানার জলধারাগুলোকে সচল রাখার জন্য এই পানির ব্যবস্থা করা হয়েছে। এ পর্যায়ে আমরা জিএম অপারেশনস আনোয়ার হাবিবের সাথে কথা বলবো। তিনি জানালেন ৭২টি দেশে রপ্তানি হচ্ছে এই কারুপণ্য।
আমরা বেসিক্যালি 91 থেকে আমাদের অপারেশনটা মানে বিজনেস স্টার্ট হয় রংপুরে, কারুপণ্যে, হ্যাঁ, 91 থেকে।
জি, কারুপণ্য।
আর আমরা এক্সপোর্ট স্টার্ট করি 2005 থেকে। তো <clears throat> আমরা মূলত রাগস অ্যান্ড কার্পেটের বিজনেস করি, ম্যানুফ্যাকচারার। কারেন্টলি আমরা 72 কান্ট্রিতে এক্সপোর্ট করতেছি, 72টা দেশে আমরা এক্সপোর্ট করি। আমাদের যদিও ডোমেস্টিক বিজনেস আছে, কিন্তু মেইনলি আমাদের এক্সপোর্ট বিজনেসটাই মেইন। হ্যাঁ, তো আমাদের মেইন স্ট্রেংথটা হইতেছে যে আমরা হচ্ছে ন্যাচারাল ম্যাটেরিয়াল এবং হচ্ছে সাস্টেনেবল ম্যাটেরিয়াল ব্যবহার করি। ন্যাচারাল ম্যাটেরিয়াল বলতে যেমন ধরেন জুট, বিভিন্ন ধরনের সেজ গ্রাস, হ্যাঁ, এগুলো আমরা ব্যবহার করি। আর আমরা যেটা স্পিনিংয়ের ড্রপিং, যেটা স্পিনিংয়ের ড্রপিং বলতে স্পিনিংয়ের যে ওয়েস্টেজ, সেটা দিয়ে যে সুতাটা হয় সেই সুতাটা আমরা ব্যবহার করি। তো গ্লোবালি তো ধরেন এখন সাস্টেনেবল ম্যাটেরিয়ালের ডিমান্ডটা অনেক হাই, হ্যাঁ, বাড়তেছে, হ্যাঁ।
এবং ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে,
সে কারণে আমাদের টোটাল ম্যাটেরিয়ালগুলোই হইতেছে সাস্টেনেবল ম্যাটেরিয়াল। যেমন আমরা টেক্সটাইলের ওয়েস্ট ব্যবহার করি, টেক্সটাইলে যেটা ঝুট কাপড় বলে সেটা ব্যবহার করি, সেটা আমরা রাক্সে ব্যবহার করি, সেটা দিয়ে আমরা সুতা বানাই, সেটাকে ক্রাশ করে সেটা দিয়ে যে ফাইবারটা হয় সেটা দিয়ে আমরা ইয়ার্ন বানাই। তার মানে প্রকৃতির যত ওয়েস্টেজ আছে এই ওয়েস্টেজ দিয়ে আমরা আসলে প্রোডাক্ট বানাই, রিসাইকেল করে।
মানে রিসাইকেল করে
হ্যাঁ, যার কারণে এটা হচ্ছে গ্লোবালি খুব মানে হাই ডিমান্ড, পরিবেশ বান্ধব।
এবং পরিবেশ বান্ধব।
হ্যাঁ, যেমন ধরেন আপনার টেক্সটাইলে ঝুট নিয়ে একটা সময় তার পরিবেশের ক্ষতি হতো, কোথায় এটা ফেলবে, ডাম্পিং করবে। তারপরে এটা যখন একটা ভ্যালুয়েবল আইটেমে পরিণত হলো, তখন এটা নিয়ে মারামারি, খুনাখুনি এইসবগুলো হয়েছে। তো এই ধরনের দিয়ে আমরা কাজ করি আর কি, ম্যাটেরিয়ালগুলো দিয়ে আমরা কাজ করি।
এ পর্যায়ে আপনাদেরকে ফ্যাক্টরির ভিতরে নিয়ে যাব ঘুরে ঘুরে দেখানোর জন্য। প্রোডাকশন চলছে পুরোদমে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও দেখতে পাচ্ছেন ভিতরে কোনো ফ্যান অথবা এসির ব্যবস্থা নেই, কারণ এখানে ম্যাক্সিমাম পণ্য তৈরি করা হয় পাট দিয়ে।
এগুলো কি? এগুলো ব্যাগ।
কারখানা ঘুরে ঘুরে যেটি মনে হলো, এখানে কারুপণ্যের সকল পণ্য তৈরি করা হয়ে থাকে। পুরো কারখানা জুড়েই নারী কর্মীদের সংখ্যা অনেক বেশি মনে হলো। কারখানা সূত্রে জানতে পারলাম এই নারী কর্মীরা অধিকাংশই স্থানীয়। এই কারুপণ্য ফ্যাক্টরিটি পুরো দেশের জন্য একটি নিদর্শন হয়ে রয়েছে। পুরো বিল্ডিংয়ের মাঝখানেই ফাঁকা জায়গা রয়েছে শীতল রাখার জন্য।
নির্মল পরিবেশ, শহরের মাঝে এক টুকরো নিঃশ্বাস নেবার জায়গা। আমরা কারখানা বলতে প্রচণ্ড কোলাহলপূর্ণ জায়গা দেখেছি, কিন্তু কারুপণ্য কারখানা হিসেবে একেবারেই ব্যতিক্রম। এই পর্যায়ে কারখানা থেকে বেরিয়ে যাবার পালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।